মিত্তির বাড়ি ধারাবাহিকের গল্পে ইতিমধ্যেই তো একটা টাইম লিপ এসছে, গল্পে বদলে গেছে অনেক কিছুই। ধারাবাহিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এক বছর পর জোনাকি উকিল হয়ে ফিরেছে। এবার অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য উকিল হয়ে ফিরেছে জোনাকি, আর তার এই লড়াইয়ে সে পাশে পেয়েছে তার স্বামীকে, অর্থাৎ ধ্রুবকে। তবে এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে ধ্রুবর নতুন নায়িকার আগমন হচ্ছে। নতুন নায়িকা বলাটা হয়তো ঠিক হবে না, কারণ এবার ধারাবাহিকে ধ্রুবর পুরনো প্রেমিকার আগমন হতে চলেছে। আসছে ধ্রুবর পুরনো প্রেমিকা শর্মিলা। সেই চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী mouli বোস সরকারকে। এবার অভিনেত্রী mouli বোস সরকার নিজেই একটি পোস্ট করে জানিয়ে দিলেন যে ধারাবাহিকে দর্শকরা ধ্রুব শর্মিলার গল্পও দেখতে পাবে। সেই শর্মিলাও একজন উকিল। তাহলে ধ্রুবর পুরনো প্রেমিকা শর্মিলা ধ্রুব জোনাকির জীবনে আবার কোন নতুন বিপদ ডেকে আনবে, সেই সব কিছুই আমরা আগামী দিনে জানতে পারবো। ধারাবাহিকে এই চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী mouli বোস সরকার, যাকে আপনারা এর আগে মিঠিঝোড়া ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। তাহলে মিত্তির বাড়ি ধারাবাহিকের এই নতুন ট্র্যাকের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা বিনোদনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।